বেশি কিছু না, কয়েকটা চীনাবাদাম আর কয়েক টুকরো আম দিয়ে যদি কচুর শাক রান্না করে খাওয়া হয়, এই যাবৎ যত কচুর শাক খেয়েছেন তার স্বাদ ভুলে প্রতিদিনই মনে হবে এইভাবে আম সংরক্ষণ করে কচুর শাক খাই। আসসালামু আলাইকুম। এমন স্বাদের কচুর শাক রান্না করার জন্য একেবারে এখনই মার্কেটেতে বের হচ্ছে এমন দেখে কচুর শাক তুলে নিয়ে আসতে হবে, যেগুলো একেবারেই কচি, কারণ আমরা সবাই জানি কচি জিনিসে দেখতে আর খেতে দুটোই ভালো লাগে। এরপরে যদি নিজের বাড়ি আম না থাকে তাহলে মানুষের বাড়ি থেকে চেয়ে, যদি চেয়ে না দেয় তাহলে চুরি করে একটা কাঁচা আম ছিঁড়ে নিয়ে আসতে হবে। তারপরে গামলার মধ্যে লবণ পানি দিয়ে কচুর শাকগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। লবণ পানি দেওয়ার কারণে কচুর মধ্যে যে জীবাণু বিষাক্তগুলো আছে সেগুলো কেটে পরিষ্কার হয়ে যাবে। তারপরে আপনার শত্রুদের যেভাবে কুচি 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 করে কাটার ইচ্ছা সেইভাবে কচুর শাকগুলো একেবারে ঝিরি ঝিরি কুচি করে কেটে নিতে হবে। কচুর শাক খায় না এমন কোনো মানুষ হয়তো পৃথিবীতে নেই, আর যদিও বা থাকে তাকে লাথি মেরে পৃথিবী থেকে বের করে অন্য গ্রহে পাঠিয়ে দিতে হবে। এত সুস্বাদু খাবার কে খায় না ভাই। এরপরে কড়াইতে এক মুঠ চীনাবাদাম আর চার পাঁচটা কাঁচা ঝাল চিরা আমি ভালোভাবে ভেজে ফাটিয়ে রেখে দেবো। এর লাল ছালটাও তুলে নেব। এরপরে কড়াইতে দিয়ে দিলাম পানি ছাড়া শুধুমাত্র কচুর শাক, লবণ দেবো, হলুদ দেবো আর এক চিমটি খানি জিরা দিয়ে এইটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কচুর শাকে যদি পানি দেওয়া হয় তাহলে গাল চুলকিয়ে পুরো বাড়ি ছাড়া হয়ে যেতে হবে। ঢেকে দিলেই পানি বেরিয়ে যাবে। আরও দিয়ে দিচ্ছি আস্ত কয়েক কোয়া রসুন। আস্তে আস্তে পানি বেরোবে, ভয় পাওয়ার কোনোই দরকার নেই। এই যে পানি বেরোয় এরকম ঘ্যাট হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে টুকরো টুকরো করা সেই চুরি করা মানুষের বাড়ির আমটা। বিশ্বাস না হলেও সত্য, চুরি করা জিনিসের স্বাদ অন্য লেভেলের হয়। এরপরে মার বাপের বাড়ির সম্পত্তিতে নিয়ে নিলাম সেই চীনা বাদাম আর ঝালগুলো বেটে একেবারে ফিনিশ করে তামা তামা করে নেব। এরপরে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল, সরিষার তেল দিলেও সমস্যা নেই। তারপরে ছেঁচে রাখা রসুন, রসুনটা একটুখানি নাড়াচাড়া করেই আমি দেবো ঝিরি ঝিরি করে পেঁয়াজ কাটা। পেঁয়াজ কাটাটা লাল লাল হয়ে আসলেই দিয়ে দেবো এইবারে ওই যে কাঁচা ঝাল আর চীনা বাদাম। বিশ্বাস করেন এই চীনা বাদামটা যখনই তেলের পরে দিয়েছি মনে হচ্ছিল নাকের পানি চোখের পানি এক হয়ে যাচ্ছে, সেনে কান্না চলে আসছে, কখন খাবো। মনে হচ্ছিল এক চিমটি মেরে তুলে একটুখানি জিভে দিয়ে জিভটা ঠান্ডা করি, কিন্তু কচুর শাকও তো দিতে হবে। কচুর শাক দিয়ে এবার ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে যে পানিটুকু আছে সেই পানিটুকু শুকিয়ে পুরো তেল তেল করে ভেজে নিতে হবে। এরকম লেগে লেগে পুড়ে পুড়ে গেলে কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ টেস্ট বাড়ছে, টেস্ট বাড়তেই থাকুক, এদিকে নাড়াচাড়া চলবে। টানটানা তৈরি হয়ে গেছে বাংলাদেশের বিখ্যাত আমের সাথে কচুর শাক, সেই সাথে আছে চীনা বাদামের ফ্লেভার, একেবারেই পুরো মাখো মাখো একটা অবস্থা। I high, আমি কি পাপ করে ফেললাম, কচুর শাকের সাথে লেবু নিতেই ভুলে গেছি। জাতি কি আমাকে মাফ করবে? এই পাপ থেকে কি আমি মুক্তি পাবো? তারপরে যখন লেবু মিশিয়ে খাচ্ছিলাম রে সোনা, মনে হচ্ছিল আজকে আর আমি প্লেট ছেড়ে উঠবো না। কচুর শাক যতক্ষণ আছে ততক্ষণ মুখ চলবে। আল্লাহ হাফেজ।